তুমি কি 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী? তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কি কমপ্লিট হয়েছিল সে সম্পর্কে তুমি কি নিশ্চিত? কেন এতগুলো প্রশ্ন করছি? তার কারণ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে রেজিস্ট্রেশন ছাড়া মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের মাথা পিছু ফাইন ধার্য করা হয়েছে, এবং সেটা খুব যে কম টাকা এমন কিন্তু নয়। সেই টাকার অঙ্কটা হচ্ছে ৫,০০০। প্রত্যেক পড়ুয়া পিছু ৫,০০০ টাকা ফাইন ধার্য করা হয়েছে যদি সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না হয়ে থাকে। বিস্তারিত আলোচনা থাকছে এই ছোট্ট উপস্থাপনায়, দেখতে থাকো এবং বুঝে নাও কি জানা যাচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কেন এই ফাইন ধার্য করা হয়েছে, কাদের ওপর এই ফাইন ধার্য করা হয়েছে, যতজন 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে প্রত্যেককেই কি এই ফাইন দিতে হবে নাকি বিশেষ কিছু কিছু ক্ষেত্রে, এবং সেই ফাইনটা কারা ভরবে, সমস্ত তথ্য এই উপস্থাপনা থেকে তুমি জানতে পেরে যাবে। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদপত্রের আর্টিকেল তোমাদেরকে একটু পড়ে শোনাই। সেখানে বলা হচ্ছে, রেজিস্ট্রেশনে দেরি, স্কুলগুলোকে ফাইন, পড়ুয়া পিছু ৫,০০০। এ থেকে তাহলে তুমি বুঝতেই পারছো যে পড়ুয়া পিছু ৫,০০০ টাকা ফাইন দিতে হবে। আর কেন না রেজিস্ট্রেশনে দেরি হয়েছে, যে নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার কথা ছিল সেই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন হয়নি। তো তুমি নিশ্চয়ই জানো তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছিল কিনা, কমেন্টে জানাও, অতি অবশ্যই জানাও যে তোমার রেজিস্ট্রেশনটা হয়েছে কিনা, বা তোমার কোনো বন্ধু বান্ধব যাদের এই পরীক্ষা রয়েছে 2026-এ, তারাও মাধ্যমিক দেবে অথচ এখনও এই রেজিস্ট্রেশন হয়নি, তাদের ক্ষেত্রেও তুমি জানাতে পারো কমেন্টে। এবার আমরা আগে একটু দেখে নিই আর কি বলা হচ্ছে এই আর্টিকেলে। এখানে বলা হচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না হওয়ায় স্কুলগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করল মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে যে কথাটা আগেই বললাম সেই কথাটার রেশ ধরেই বলছি যে নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন হয়নি যারা তোমরা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তার জন্যই ফাইন দিতে হবে, এবং সেটা কারা ধার্য করলো? মধ্যশিক্ষা পর্ষদ। আর কি বলা হচ্ছে সেখানে আরো বলা হচ্ছে, যেসব স্কুলে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন এখনো হয়নি, ছাত্র পিছু তাদের ৫,০০০ টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে বোর্ডের তরফে। তোমার স্কুলে নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে, কারণ খুব বেশি স্কুলের ক্ষেত্রে এটা হয়নি, 50টা স্কুলের মতন এই রকম ঘটনা ঘটেছে। তো যে 50টা স্কুলের ক্ষেত্রেই ঘটনা ঘটেছে তুমি কি তার মধ্যে পড়ো? কমেন্টে জানিয়ে দাও। তো আমরা আগে আরো দেখি এখানে কি বলা হচ্ছে। তবে এই টাকা পড়ুয়াদের কাছ থেকে স্কুলগুলো নিতে পারবে না বলে পর্ষদ স্পষ্ট করে দিয়েছে। তাহলে এটা একটা স্বস্তির খবর যে জরিমানা ধার্য করা হয়েছে ঠিকই, কিন্তু এই জরিমানা তোমাদের অর্থাৎ স্টুডেন্টদেরকে দিতে হবে না, সেটা স্কুল কর্তৃপক্ষকে দিতে হবে। আর কি বলছে বিস্তারিত সেটা আরেকটু জেনে নাও।
এখানে বলা হচ্ছে যে শুক্রবার সল্ট লেকে মধ্যশিক্ষা পর্ষদের সদর দপ্তরের শুনানিতে রাজ্যের মোট 50টি এমন স্কুলকে ডেকে পাঠানো হয়। একটু আগে এই কথাই তোমাদের বললাম, যাদের বেশ কিছু পড়ুয়ার রেজিস্ট্রেশন এখনও বাকি। এই দিনের শুনানিতে পর্ষদ ওই স্কুলগুলোকে সাফ জানিয়েছে, যেসব পড়ুয়ার রেজিস্ট্রেশন হয়নি তাদের জন্য স্কুলগুলোকে মাথা পিছু ৫,০০০ টাকা করে জরিমানা দিতে হবে। তো এই আপডেটটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম, মনে হলো এটা গুরুত্বপূর্ণ। এইবার আগে আরো কি বলা হচ্ছে একটু দেখে নাও। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন বলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বারবার বলা সত্ত্বেও সুযোগ দেওয়া হলেও এতগুলো স্কুল সময়ের কাজ করতে পারেনি, সময়ে করতে পারেনি। তার সংযোজন, এরকম সমস্যা গত বছরও হয়েছিল, কলকাতা হাইকোর্টে মামলা হয়, সেই মামলায় যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটাই আমরা অনুসরণ করেছি। কিন্তু পর্ষদের এই সিদ্ধান্তে রাজ্যের বেশ কয়েকটি স্কুল আতান্তরে পড়েছে, যা নিয়ে এদিন শুনানির সময় খানিক বাদানুবাদ হয়। প্রধান শিক্ষক শিক্ষিকাদের একাংশের অভিযোগ, বারবার অনুরোধ করা সত্ত্বেও পর্ষদ জরিমানা করার সিদ্ধান্ত থেকে সরে আসেনি। মানে বিভিন্নভাবে স্কুলের তরফ থেকে অনুনয় বিনয় করা হয়েছিল, জানানো হয়েছিল যাতে এই জরিমানাটা মকুব করা হয়, কিন্তু পর্ষদ একেবারে এক কাট্টা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে জরিমানা দিতেই হবে এবং পড়ুয়া পিছু সেটা হবে ৫,০০০ টাকা জরিমানা, যেহেতু বারবার বলা সত্ত্বেও, বারবার নোটিফিকেশান দেওয়া সত্ত্বেও সময়ের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়নি। এবার এখানে কিছু কিছু স্কুলের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, সেখানকার টিচাররা কে কি বলছেন সেই কথাগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে, তো সেইগুলো আমি আর বিস্তারিত আসছি না। তো এখানে যেটা মোদ্দা কথা হলো সেটা হচ্ছে সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না হওয়ার কারণেই পড়ুয়া পিছু ৫,০০০ টাকা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ধার্য করা হয়েছে সেই সমস্ত স্কুলকে যারা এখনও এই রেজিস্ট্রেশনটা করে উঠতে পারেনি সমস্ত স্টুডেন্টের জন্য। তো তোমার স্কুলে এরকম কোনো সমস্যা অ্যারাইজ করেছে কিনা তুমি সেটা জানাতে পারো, বা তোমার নিজের ক্ষেত্রে এরকম কিছু হয়েছে কিনা সেটা জানাতে পারো। জানিয়ে দিলাম আপডেট আকারে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন উপস্থাপনার সঙ্গে।